তৃণমূলের পতাকা হাতে নিয়ে রাস্তা সংস্কারের দাবিতে পথ অবরোধ ও রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখালো গ্রামবাসীরা। আর এমনই ঘটনা ঘটায় চাঞ্চল্য ছড়িয়েছে ইসলামপুর ব্লকের গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতের মাদ্রাসা মোড় এলাকায়। পথ অবরোধকারী গ্রামবাসীদের অভিযোগ, প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার মাধ্যমে প্রায় ন কিলোমিটার রাস্তার নির্মাণ কাজ শুরু করে একটি ঠিকাদারি সংস্থা, কিন্তু প্রায় তিন কিলোমিটার রাস্তা বাদ দিয়ে কাজ করছেন তারা। গ্রামবাসীদের অভিযোগ, ঠিকাদারি সংস্থা দাবি করেছেন যে রাস্তায় একাধিক গাছ ও ঘরবাড়ি রয়েছে, কিন্তু গ্রামবাসীরা সংবাদ মাধ্যমে জানান ওই রাস্তা একদম সম্পূর্ণভাবে পরিষ্কার রয়েছে, কিন্তু অজ্ঞাত কোনো কারণে ওই রাস্তার কাজ করছেন না ঠিকাদার সংস্থাটি। আর তারই প্রতিবাদে ইসলামপুর ব্লকের গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতের মাদ্রাসা মোড় এলাকায় টায়ার জ্বালিয়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান তারা। এ বিষয়ে তৃণমূল কর্মী তথা বিক্ষোভকারী এক ব্যক্তি জানালেন,
আমাদের রাস্তা করা হচ্ছে না কেন? সে আমাদের কথা থাকবে। আমাদের আন্দোলন করেছি, আমাদের অন্যায়ের প্রতিবাদ করছি, আবার করব। আমাদের যে প্রধান গোবিন্দপুর জিপি, আমি সে আন্দোলন ওনাকে করতেছি, আবার ডিএম সাহেবকে করবো, আবার বিডিও সাহেবকে করবো, আবার জয়েন্ট বিডিওকে করবো, কিন্তু আমাদের রাস্তা কিভাবে করা আছে, রাস্তা কি কারণে হচ্ছে না? তারপরে আমাদের বক্তব্য এটাই থাকলো যে আমাদের পাড়া পাড়া ফাঁড়ি থাকে, ক্যাম্প থাকে, পুলিশ প্রশাসন আসতেছে, পুলিশ প্রশাসনের কথা আমরা মেনে নিয়েছি যে আমাদের দাবি এটাই থাকলো যে রাস্তা করা হয়নি, এই জন্য আমরা রাস্তায় রোড ব্লক করেছি যে আমার রাস্তা করা হোক। তারপরে আমাদের ডিএম, এস ডিএম, এসডিপিও সাহেব, বিডিও সাহেব, জয়েন্ট বিডিও সাহেব, আমাদের প্রধান গোবিন্দপুর জিপি, যতগুলো পঞ্চায়েত সদস্য লোক আছে ওরা আসুক, রাস্তা কি করে আছে, যোগ্য আছে তাহলে ওরা করবে, না করলে আমার কোনো অসুবিধা নাই, কোনো যোগ্য থাকলে ওরা করবে, আমাদের কোনো ঠিক আছে। ধন্যবাদ। আমরা তৃণমূল করে বন্দে মাতরম।
একই সাথে গ্রামবাসীরা জানান, দীর্ঘদিন ধরে রাস্তার বেহাল অবস্থা, যার ফলে সমস্যায় পড়তে হচ্ছে সাধারণ গ্রামবাসীদের। এ বিষয়ে আব্দুল মজিদ নামে এক বিক্ষোভকারী জানালেন,
আজকে এই বিক্ষোভ ছিল রাস্তা নিয়ে। এই প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা রাস্তা আমাদের এখানে বাঁশবাড়ি থেকে ভাঙামালি চৌরাস্তা পর্যন্ত প্রায় সাড়ে আট কিলোমিটার রাস্তা এখানে উদ্বোধন হয়েছিল। এক বছর এক বছর হয়ে গেল উদ্বোধন করা, এক বছর হয়ে গেছে। এক বছর বাঁশবাড়ি পর্যন্ত বাঁশবাড়ি পর্যন্ত ভাঙামালি চৌরাস্তা পর্যন্ত ওরা রাস্তা কাজ করতেছে, কিন্তু জিরো থেকে জিরো থেকে টু পয়েন্ট ফাইভ কিলোমিটার এদিকে মাদ্রাসা মোড় থেকে বাঁশবাড়ি পর্যন্ত রাস্তার কাজ ওরা করছে না। কেন?
রাস্তার কাজ করছে না, আমরা রাস্তা সব ক্লিয়ার করে দিচ্ছি। গাছ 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 যত ছিল, গাছ বাস বেড়া টেরা যতগুলো ছিল রাস্তার মধ্যে সব আমরা সরিয়ে নিয়েছি। তারও তার তারপরেও ঠিকাদার এসে বলছে এখানে রাস্তার ক্লিয়ার না থাকার পর্যন্ত আমরা রাস্তা ক্লিয়ার পাচ্ছি না, তার জন্য কাজ করে যাচ্ছে না। আমরা গ্রামবাসী সবাই মিলে দেখছি রাস্তা তো ক্লিয়ার আছে, আবার কোনো কাজ করে যাচ্ছে না। সেই কথাটা আমরা আজকে প্রায় এক বছর ধরে এই কথা বলতে যাচ্ছি ঠিকাদারকে, কিন্তু ঠিকাদার কাজ শুরু করতেছে না এখানে।
পথ অবরোধের কথা শোনা মাত্রই ঘটনাস্থলে আসেন ইসলামপুর থানার পুলিশ এবং পুলিশি আশ্বাসে পথ অবরোধ মুক্ত হয়। UTTAR DINAJPUR থেকে বিশেষ প্রতিবেদন, news today.